নমস্কার, আমি কনকচাঁপা। আজকে আমি আমার চ্যানেলে যে গানটি শেষ অংশটুকু বাকি ছিল সেই গানটি আজকে সঞ্চারী এবং আভোগ তার স্বরলিপিটা বলে দেবো। সেটা হলো ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা। তো বন্ধুরা, আজকে আমার গলার অবস্থা খুব খারাপ, আর এই কারণে আমি 2 সপ্তাহ ভিডিও করিনি। তা আপনারা নিজ গুণে একটু ক্ষমা করে দেবেন এবং একটু কষ্ট করে শুনে নেবেন। তো যাই হোক, গানটা শেষ অংশটুকু আমি স্বরলিপি বলছি এবং দেখাচ্ছি। তো সেটা হলো, গানটা প্রথমত দাদরা তালে, আপনারা দাদরা তাল প্র্যাকটিস করবেন, ডবল দাদরা। প্রথমটুকু তো শিখিয়েছি স্থায়ী অন্তরা, আজকে সঞ্চারী আভোগ বলছি। প্রথমে গিয়ে দিচ্ছি, তারপরে স্বরলিপিটা বলবো সঞ্চারী থেকে। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটে নবীন কিশালয়, আসে নবীন কিশালয়। তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় গগনময়, মরমরিয়া আসে ছুটে নবীন কিশালয়, আসে নবীন কিশালয়। বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের আগে, বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের আগে। বসে সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ধরনা, ঝড়ো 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 ঝরে রঙের ঝর্ণা। এই হলো গান। এবার দেখুন, তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায়, এখানে সা থেকে শুরু হচ্ছে, তার তার কলধ্বনি, তার হচ্ছে সামা, তার তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায়, এই পর্যন্ত পুরো মা, কলধ্বনি মা, দক্ষিণ হাওয়ায় মা। এবং ওই যে তার মাতে উঠছে, ওখান থেকে পুরো হাওয়ায় পর্যন্ত মা থাকবে। কিরকম? সা সা মা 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 মা, তার কলধ্বনি দক্ষিণ হাওয়ায় ছড়ায় ছড়ায় মামা, গ গগনময়, গ গ গগন মা গা পা, ময় আবার মা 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 গা পা মা, গগনময়, মরমরিয়া মা পা পা পা, আসে ছুটে আসে পাধা, আসে ছুটে ধাধা, নবীন কোমলিনী কিশালয়। এটা হচ্ছে কিশা নি সা, কোমল নি সা লয় সা রে সা, আসে নিধা নবীন কিশালয়, এটা আবার নবীন পুরো নিনি, কিশালয় নীল কিশা নিশা সা। এবার বনের বিনয় বিনয়, বনের নিশা ধা, অর্থাৎ এই যে নিশা ধা, এটা একটু মিল হয়ে নামবে। বনের নিশা ধা, মানে আমার গলাটা ঠিক নেই তাই আমি দেখাতে পারছি না, যাই হোক এইভাবে একটু আপনারা করবেন। বনের বিনয় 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 হচ্ছে ধা ধা, আর পরের বিনয়টা হচ্ছে ধানি। বিনয় বিনয় ছন্দ জাগে নিশা নিশা, এখানে নিশা নিশা নয়, নিশা নিশা, নিয়ের পরে একটু ঝোঁক দিয়ে নিশা নিশা ছন্দ জাগে বসন্ত, এটা নিশা রে, পঞ্চমীর রে রে রে, আগে আগে হচ্ছে রে সা রে কোমল গা, আগে মানে তার সপ্তকের কোমল গা। বনের, এই বনেরটা আবার রে সা, প্রথম বনেরটা নিধা সা, পরের বনেরটা এটা শুধু টাচ করে বন বনের বনের বিনায় বিনায়, ওই আবার সে ধা থেকে যেমন ছিল বিনয় বিনয় যেমন ছিল ছন্দ জাগে একই রকম। এবার ওসে সুরে সুরে ওসে রেশা, ওসে সুরে সুরে নিশা রেশা, শুদ্ধ নেই কিন্তু এটা, সুরে নিশা রেশা সুরে, সুর মিলিয়ে নিনি ধাপা, সুর নিনি কোমল নি ধাপা মিল, সুর মিলিয়ে, মিলিয়েটা আবার এখানে নি থেকে শুরু হচ্ছে মি তে নি, এবার নিয়ে ধাপা আনন্দ আনন্দ পদ পা মা আনন্দ গান গামা ধর না পাসা নিসা। তো বন্ধুরা আজকে এই ছিল আমার ভিডিও। আপনারা বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।